আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একদম নতুন ইউনিক একটা নাস্তা রেসিপি নিয়ে। বন্ধুরা, এই নাস্তাটা যাকে একবার খাওয়াবেন সে কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই নাস্তাটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ নিয়েছি গাজর গ্রেট করে নিয়েছি, আর কিছুটা পরিমাণ আমি ক্যাপসিকাম গ্রেট করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা, লবণ, আর দিয়ে দিচ্ছি ইস্ট 2 চামচা আর শুকনো লঙ্কা কুচি। এবার এটাকে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। তারপরে আমি এবার দিয়ে দেবো ময়দা। আমি এই কাপটা মেপে 2 কাপ ময়দা নিয়েছি। দিয়ে ময়দাটাকে খুব ভালো করে চেলে নিলাম। এবার আমি হাত দিয়ে ময়দাটাকে খুব ভালো করে সফট একটা ডো মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মাখতে হবে, একবারে জল দেওয়া চলবে না, না হলে কিন্তু খুবই সফট হয়ে যাবে ময়দাটা। তো এইভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, কিছুক্ষণ মাখানোর পরে আমি এভাবে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো। দিয়ে আবারও কিছুক্ষণ ময়াম করে মেখে নেব। যেভাবে রুটির আটা মেখে থাকেন সেভাবে কিন্তু ময়াম করে আমি আটাটা মেখে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, লঙ্কা গুঁড়ো। দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা, আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে এবার এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলোয় প্যান চাপিয়ে দিব। প্যানটা খুব ভালো করে গরম করে নিলে এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটাকে ভালো করে ছড়িয়ে দিলাম চারিদিকে। এবার আমি ডিমের মিশ্রণটাকে দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি রান্না করে নেব।
তো বন্ধুরা, ইজিলি খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটা হয়ে যাচ্ছে। মাত্র 10 মিনিটে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন, আধ ঘন্টার মধ্যে কিন্তু ময়দাটা ফুলে কতটা ডবল হয়ে গেছে। অল্প একটু হাতে তেল লাগিয়ে আবারও একটু প্রেস করে মেখে নিলাম। এবার আমি যে পাত্রতে আমি নাস্তাটা ব্রেক করব সেখানে আমি এই সাদা তেল লাগিয়ে নিচ্ছি ব্রাশ দিয়ে। আর এরকম ঝাঁঝরি কিন্তু লাগবে। এবার আমি ছোট ছোট লেচি করে কেটে নিচ্ছি ময়দাগুলো। দিয়ে এভাবে করে হাত দিয়ে প্রেস করে আমি একটু গর্ত করে নিলাম। এবার আমার ডিমের মিশ্রণটাকে 2 চামচা করে দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটাকে খুব ভালো করে এঁটে নিচ্ছি। এবার এর ওপরে যদি একটা ডিজাইন করতে চান তাহলে কিন্তু এরকম চামচ দিয়েও আপনারা এরকম ঠেসে ঠেসে ডিজাইন একটা করে নিতে পারেন। তো একটু চেপে ধরলে কিন্তু সুন্দর একটা ডিজাইন চলে আসছে। তো বন্ধুরা, আমি আপনাদের বোঝাতে আর একটা আমি অন্য ডিজাইনের করে দেখাবো। তো আবারও আমি লেচি কেটে নিচ্ছি। ঠিক একইভাবে আমি মিশ্রণ ভরে দেব ডিমের। এবার মিশ্রণ ভরে দিয়ে খুব ভালো করে প্রেস করে নিলাম। এবার আমি কাঁটা চামচের উল্টো দিক দিয়ে এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি, তাহলে কিন্তু এই নাস্তাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভীষণই মজার লাগবে। তো এভাবে করে আমি বাকি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমি প্যান চাপিয়ে দিয়েছি। প্যানে একটা স্ট্যান্ড দিয়ে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে এসে আসলে আমি দিয়ে দিচ্ছি এই ঝাননিটা বসে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর যদি কোনো ছিদ্র থাকে তাহলে কিন্তু এরকম টিস্যু পেপার কিংবা কাগজ দিয়ে বন্ধ করে দিতে পারেন। দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ব্রেক করে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। কিছুটা পরিমাণ ঠান্ডা হয়ে গেলে এবার আমি হাত দিয়ে এভাবে করে নাস্তাগুলো তুলে নিচ্ছি। খুব সহজে কিন্তু ছুটে চলে আসছে। তো বন্ধুরা, দেখতে কতটাই আমি হয়েছে। তো আমি উপর থেকে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা যদি আপনারা এভাবে খেতে চান তাহলে কিন্তু এভাবেও খেতে পারেন। তো আমি আজকে নাস্তাটাকে একটু আরও চটপটা করার জন্য আমি চুলোয় একটা প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালো করে গরম করে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে গরম করে নেব।
তেলটা কিছুটা পরিমাণ গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচা সর্ষে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি 1 চামচা সাদা তিল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা। এটাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এবার হালকা ভাজা হয়ে গেলে এবার আমি নাস্তাগুলোকে এক এক করে আমি এই প্যানে দিয়ে দিব। তো বন্ধুরা, আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি কিছুক্ষণ রেখে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এই নাস্তাটা আপনারা যদি চান তাহলে ডিপ ফ্রাইও করতে পারেন। তো আমি ডিপ ফ্রাই করলাম না, হালকা একটু তেল দিয়ে কিন্তু একটু লালচে করে ভেজে নিচ্ছি। এতেই কিন্তু নাস্তাটা খুবই সুস্বাদু হয়। এবার আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর যেগুলো কালার চলে এসছে সেগুলোকে আমি এইভাবে তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি আর থালায় পরিবেশন করেছি, দেখতে পাচ্ছেন। আর কতটা নরম তুলতুলে হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। এই ভেজে নেওয়ার জন্য উপরটা মুচমুচে হয়েছে আর ভেতরটা একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।